দেখো গাইস, আগমনী শুট করবো, ইনস্ট্যান্ট ভিডিও হবে। জাস্ট আমি রেডি। এই যে শাপলা ফুল টুল দিয়ে সেজেছি। পদ্ম ফুল বাজারে পাওয়া যাচ্ছে না, আর পাওয়া গেলেও আর পাওয়া গেলেও এত দাম কি বলবো করার জন্য। তো তার জন্য চটজলদি রেডি হয়েছি। এই যে শাপলা ফুল টুল নিয়ে এসেছি, আজকে দিয়ে গিয়েছিলাম, আর এসেই রেডি হয়েই করছি। আর এমন ওয়েদার কি বলবো, কতগুলো ফুল নিয়ে এসেছি দেখো। আসলে কি কাশফুলে শ্যুট করা তো সম্ভব না, কারণ হচ্ছে বৃষ্টির জন্য জলগুলো ফুলগুলো খারাপ হয়ে গেছে। তো এই কটা ফুল পাওয়া গেছে, এইগুলো দিয়ে এখন কাজ চলছে। আর কি বলতো, বাইরে থেকে তো একদম মানে ইয়ে শ্যুট হচ্ছে না একদম ভালো মতো ক্যামেরা দিয়ে, নর্মাল ফোনে আতিপাতি ভিডিও হচ্ছে, তো এইটুকুই যথেষ্ট। তোমরা একটু লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? হাজার ভিউজ অন্তত চাই।
হ্যালো,
দেখ এগুলো কেমন হয়, এরকম ভাবে নিবি, ঠিক আছে? এইখান থেকেই মানে এই লম্বা ভাবে নিবি এগুলো যেগুলো করবো এক একটা, আর এতটুকু পা অব্দি। দেখো গাইস, আমি দুর্গা ঠাকুরকে এখন শাড়ি পরাচ্ছি ভিডিও শুট করার জন্য।
হ্যাঁ
একটু নিচু কর, এইটা।
তাহলে তো এরকম করে তো ভালো হয়েছে তো টাকা।
হ্যাঁ হ্যাঁ এরকম ভাবে, হ্যাঁ এইটুকু।
রান্না করলি কে নেবে?
এই বক্সটা উঠছে, আচ্ছা গান চালু হয়ে গেছে যখন যখন হ্যাঁ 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 আস্তে আরো স্লো হবে।
এরকম করে।
করেছিস?
হুম, দাঁড়া, স্টার্ট স্টার্ট বলেছি তোকে আমি।
নে নে নে
স্টার্ট, নে নে স্টার্ট।
নড়ে না।
Thousand years later.
একটা ভিডিও শ্যুট করতে গেলে কত কিছু যে রেডি করতে হয় তার কি বলবো। আমি যেহেতু বাড়িতেই ভিডিও শ্যুট করছিলাম, তাই কোথায় কি ডেকোরেশন করলে ভালো লাগবে, ঠাকুরের গলায় কোনো ফুলের মালা কিংবা কাপড় দিয়ে সাজালে ভালো লাগবে কি না, সেই সমস্ত কিছু আমাকে মানে কি বলবো হটকারিতার মধ্যেই প্ল্যান করতে হয়েছে।
Same footage.
হুম, same footage নে, নিচে থেকে নে, তাহলে নিচে থেকে নি বস।
তাহলে না, এই কোনা থেকে নিলে হবে না।
ঠাকুরটা দেখা যাচ্ছে কি?
হ্যাঁ,
আমি প্রথমে চেয়েছিলাম একটা রিলস শ্যুট করার জন্য, রিলস কোনো রকমে দুই চারটে করে আমি আপলোড করবো, যেহেতু মহালয়া আগমনী শ্যুট সবাই করছে। আর এদিকে দেখো ভিডিও করতে করতে না সন্ধ্যা হয়ে গেছিলো একদম। আমি বিকেল চারটে থেকেই আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম।
Thousand years later.
ভালো আসছি।
আসছে, নে স্টার্ট কর দে। এই লম্বা ভাবে হবে না কিন্তু, একটা ছবি তোল, ছবি তোল।
তুই ওখানে দাঁড়ালে ঠাকুরটা ঢেকে যাচ্ছি, এটা হচ্ছে মেন বিষয়।
যেহেতু রাত্রি হয়ে গেছে, তাই আমি ভেবেছিলাম রাত্রে একটু আলো টালো দিয়ে একটু অন্যরকম ভিডিও শ্যুট করবো, চারিদিক দিয়ে ধোয়া একটা আলো, আলোর একটা আভা আসবে, মানে বেশ একটু ভালো একটু ভালো লাগবে। রাত্রে ভিডিও করলেও তো অনেক ভালো লাগে, তো আমি সেটাই চেয়েছিলাম। কিন্তু কি বলতো, আমার কাছে সেরকম কোনো লাইটও ছিল না, কিছুই না। মুখে যে লাইটটা পড়ছে না, এটা পুরো টর্চের আলো। প্রথমে তো ভাই আমার ফোন দিয়ে ভিডিও বানাচ্ছিল আর ওর ফোন দিয়ে ফ্ল্যাশ লাইট দিয়ে আলো দিচ্ছিল। তো যেহেতু ফ্ল্যাশ লাইটের আলোটা অনেকটা কম হয়ে যাচ্ছে, ওই কারণে ও একটা বুদ্ধি বার করে, মানে টর্চ বার করে ও টর্চ দিয়ে হাতে করেই করছিল। তো ওরকম করেও না মুখে প্রচণ্ড আলো পড়ছিল, যেহেতু সরাসরি আলোটা লাগছিল, তাই দূরে কোনো টুলের ওপর লাইটটা স্থিরভাবে রেখে তারপরে কিন্তু ভিডিওটা ও শ্যুট করছিল, নইলে লাইটও নড়ছে, আবার প্লাস ও হাতে করে যেহেতু ভিডিও বানাচ্ছে ওই কারণে লাইটের প্রচণ্ড গণ্ডগোল হচ্ছিল।
One two three start.
হয়েছে
হাতে কর। One two three start. One two three start.
আর এর আগে আমি যেহেতু কোনো লং ভিডিও এরকমভাবে বানাইনি, আমারও না ভীষণ প্রবলেম হচ্ছিলো কীভাবে কী প্রত্যেকটা কাট করব, কীভাবে এডিট করব। তো যাই হোক, পুরোটা কিন্তু আমি একা করেছিলাম ভিডিও এডিটিংটাও। ভাই একটু একটু হেল্প করেছিল যদিও, আর পুরো ভিডিওটা কিন্তু ওই করে দিয়েছে আমাকে। আর অ্যাট লাস্ট মানে এরকম এতটা সুন্দর হয়ে যাবে আমি ভাবতে পারিনি। আমার কাছে সুন্দর লেগেছে, কারণ কী বলতো, আমি এতটাও আশা করিনি যে এতটা বড় ভিডিও বানিয়ে ফেলবো। তো যাই হোক, রিলস বানাতে গিয়ে এরকম একটা আগমনী শ্যুট আমি করেছিলাম।
হয়েছে,
তো তোমরাও সেটাতে অনেক ভালোবাসা দিয়েছো। আমার কাছের মানুষ যারা, তারা বলেছো না আরে ভালো হয়েছে, মানে যতটুকু পেরেছি আমিও চেষ্টা করেছি।
নে নে, এবার অনেক ধোয়া হয়েছে ভাইদা।
আর জানো তো, কোনো কিছু ভরসা বিশ্বাস নিয়ে এগোলে, মানে মনের ভিতরে একটা ভালো উদ্যোগ থাকলে সেটা নিশ্চয়ই ফুলফিল হবে, কেউ যদি চাই আসলেই কোনো কিছু ভালো কিছু করার জন্য।
ওই যে ওই দিকটা আছে।
এই নাচের প্রতি আমার অন্যরকম একটা ভালো লাগা আছে, ভালোবাসা আছে, যেহেতু ছোটোবেলা থেকে আমি নাচ করে এসেছি।
জন্য।
তো যাই হোক, ভিডিও শ্যুটটাও মানে রিলস বানাতে গিয়েও আমি এটা চেয়েছিলাম করতে মন থেকেই। অনেক দিনের পরিকল্পনা থাকলে নিশ্চয়ই আরেকটু আমি ভালো করতে পারতাম, কিন্তু যাই হোক। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।